নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি নদীর মৌরলা মাছের ঝাল। এই দেখুন বন্ধুরা, মোরলা মাছগুলো ঠিক কত বড় বড়, অনেকখানি আছে কিন্তু এতে কম মনে হচ্ছে। কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে নুন হলুদ মেখে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। একদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
দিলে করতে হবে না।
কড়াইটা আমার গরমও হয়ে গেছে, খুব বেশি গরম হওয়ার জন্যে কড়াইয়ের সাইডে কেমন লাল হয়ে গেছে।
ওইভাবে করে দেবে। এটা দিয়ে
ওর মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। সব কটা মাছ পরপর দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু ফাঁক করে দেবেন, না হলে জ্বলে যাবে মাছগুলো, ভাজার সময় অসুবিধে হতে পারে।
ধরতে করতে হবে। সেই কলটা বড় বড় পুঁটি মাছ হয়েছিল, মোটা মোটা মোটাগুলো বড় বড়, হুম, বড় বড় সাদা, ওইগুলো ভালো। নিয়েছি।
মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিলাম।
জায়গার জন্য পাকাটা পড়ে আছে,
এই দেখুন, কড়া করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি।
ঝিঙে যখন ডাল্লা পাল্লা যাতে তোমার চিকচিকে হয়ে গেছে,
পরের মাছগুলোও দিয়ে দিলাম। এই মাছগুলোও ভালো করে আমি কড়া করে ভেজে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব লাল করে।
মোমবাতি ধূপ ফুপ দিয়ে।
আলুগুলো ভাজা হয়ে এসছে প্রায়। এর মধ্যে আলুগুলো একটু সাইড করে মধ্যেখানে দিয়ে দিলাম এক চামচের মতন জিরে, গোটা জিরে। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি দু মুঠোর মতন হবে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে। পেঁয়াজ দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা।
পেঁয়াজ কেটে নিয়েছো? দিয়ে পালং শাকের।
রসুন বাটাটা আমি কমই দেবো। রসুন বাটা দিচ্ছি হাফ চামচের মতন আর আদা বাটা দিচ্ছি এক চামচের মতন। প্রথমে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা।
দিয়েই ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে। কষানো প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতন লবণ। সব কিছু দিয়ে আর একটু কষিয়েই ওর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো। দেখুন, আমি কিন্তু টমেটোগুলো লম্বা লম্বা করে কেটেছি, সরু সরু করে। এবার মিনিট 5-7 মতন জল দিয়েই ফুটিয়ে নিলেই হয়ে যাবে। কষানো প্রায় হয়ে গেছে। এবার জল দিয়ে এই 5-7 মিনিটের মতন রান্না করে নিলেই হয়ে যাবে মাছের ঝাল।
আমায় বলছে এইগুলো সেখানে রোজ রোজ যেগুলো
বেশি জল দেব না, সামান্য জল দিচ্ছি।
কি করে আমি।
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ওর মধ্যেই চুনো মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, আর মিনিট খানিক হলেই হয়ে যাবে। একদম মাখা মাখা হয়ে গেছে, আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। নদীর ছোটো মাছ পেলে আপনারা ট্রাই করবেন এইভাবে রান্না করতে, খুব ভালো হয় খেতে। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। দেখুন একেবারে মাখা মাখা হয়েছে। এরম মাখা মাখা করেই বানাবেন, ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।